শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily lifestyle-এর নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মা সকালবেলা সবজি কাটতে বসে পড়েছে, আর ওইদিকে আমি টিফিন বানাচ্ছিলাম। টিফিনে আজকে সয়াবিন বানিয়েছি, আর বেশি কিছু করিনি বন্ধুরা। আর মা এদিকে বরবটি কাটছে, আর তোমার আমি বাকি কাজগুলো গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমাদের বাড়ি যে হেল্প করে তিনিও চলে এসে তাকেও সমস্ত কাজ বুঝিয়ে দেওয়া হচ্ছিলো। আর এই যে তোমার দেখতে পারলে বন্ধুরা, আমি তোমার আগের দিন তো ধনিয়া রোদ্দুরে দিয়েছিলাম, কিন্তু এই ধনিয়াটা এক্সট্রা ঘরে ছিল, ওইটা নিয়ে গেলাম, এখন ছাড়ে রোদ্দুরে দিয়ে আসবো। আর যিনি হেল্প করছিলো উনি এইদিকে সমস্ত কাজগুলো করে দিচ্ছিলো আমাদের। আর এই যে তোমার মা বরবটি কাটলো, আমার আর মায়ের বরবটি দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, তার জন্য এই যে আমি প্রথমে কড়াইয়ে কালো জিরা ফোড়ন দিয়েছি, তারপরে তোমার একটু পেঁয়াজ, একটু আদার আর সামান্য জিরার গুঁড়ো দিয়ে বরবটি আর আলু দিয়েছি, নুন হলুদ দিয়ে একটু হালকা কষিয়ে নিয়েছি। তারপরে তোমার ভেজে রাখা মাছগুলো আর গরম জল দেওয়ার পরে জল ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো, আর তাহলে তৈরি হয়ে যাবে আমার বরবটির একটি সুন্দর রেসিপি। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই তোমার বাড়িতে ট্রাই করো। এই গরমে হালকা খাবার খেতে ভীষণই ভালো লাগে, এই কারণে আমাদের বাড়িতে বেশিরভাগই এরকম হালকা খাবারই হয় বন্ধুরা। আর এই যে মা তোমার একটা রেসিপি করছে, মা আজকে সাম্বার ডালের মশলা মানে সাম্বার মশলার রেসিপি তৈরি করছে। কি গরম বন্ধুরা, কি বলবো তোমাদের, ভীষণ গরম লাগছিলো আজকে, আর ভীষণ পরিমাণে আজকে ঘাম হচ্ছিলো জানো না। আর তোমরা অবশ্যই আমার শর্ট চ্যানেলে গিয়ে দেখে এসো আজকের নতুন রেসিপি সাম্বার মশলা, যেটা তোমার শুধু সাম্বার ডালে নয়, এমনকি ধোসাতেও ভীষণ সুন্দর লাগে বন্ধুরা এই মশলাটা দিয়ে ধোসা খেতে। তোমরা অবশ্যই একটিবার ট্রাই করো এই সাম্বার মশলার রেসিপিটি বন্ধুরা। আর এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যেহেতু মা কালকে একটা রেসিপি করবে, ওই কারণে আমি এখন একটা জায়গায় যাচ্ছি, সেটা আমি তোমাদের একটু পরেই দেখাবো বন্ধুরা। আর পুচকুসোনাকে বাড়িতে তোমার ওর বাবার কাছে রেখে এসছি আমি।
এই যে বন্ধুরা বেরিয়ে পড়েছি, তোমার একটু দিদা বাড়ি যাচ্ছি। মা একটা রেসিপি করবে, তো নারকেল লাগবে, নারকেল ছিল না ঘরে, তাই দিদা বাড়ি যাচ্ছি তা নারকেল আনতে।
আর এই যে আমি দিদাবাড়ি চলে এসেছি, এটা দিদাবাড়ি মানে বাড়ির মধ্যে ঢোকার রাস্তাটা দেখো বন্ধুরা। এইদিকে দেখো কত বেলি ফুল, আর আমার বেলি ফুল ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে নারকেল নিয়ে আমি চলে এসেছি, যেহেতু রেসিপি করা হবে ওই কারণে ঘরে নারকেল ছিল না।
নারকেল ছিল না বলতে ভুল বন্ধুরা, নারকেল ছিল কিন্তু শুকিয়ে গেছে পুরো। এবার মায়ের একটু মানে কম শুকনো নারকেল লাগবে, ওই কারণে নিতে এসেছিলাম আমি। আর মা এই যে এই ফাঁকে তোমার আমাকে ধনিয়াটা গুঁড়ো করে দিয়েছিলো, যেহেতু আগের দিন জিরাটাও তোমরা দেখেছো মা গুঁড়ো করে দিয়েছে। আমার যেহেতু অন্য কাজগুলো থাকে ওই কারণে মা এইগুলো গুঁড়ো করছে। আর তোমার হাজব্যান্ডের সাথে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছিল দুজনে মিলে। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আশায় আমি প্রত্যেক দিনই থাকি বন্ধুরা।